শুক্রবার সন্ধ্যায় হাবড়ায় বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে প্রচারে আসেন নিশিৎ প্রামাণিক হাবড়া এক নম্বর রেলগেটের কাছে বিজেপির নির্বাচনী কার্যালয়ের সামনে থেকে ভুটখোলা গাড়িতে করে প্রার্থীকে নিয়ে নিশিৎ প্রামাণিক হাবড়া পুরসভা এলাকায় বেশ কয়েকটি ওয়ার্ডে ভোট প্রচার করলেন প্রায় দেড় ঘণ্টা ধরে তিনি তার প্রচার করলেন নিঃসন্দেহে যিনি এখান থেকে জিতেছিলেন তিনি ততটা কাজ করেছেন সেই কাজের ক্ষতিয়ান কি আছে সেটা হয়তো সাধারণ মানুষের সামনে এখনো তুলে ধরতে পারেন বহু কাজ এখানে এখনো বাকি রয়েছে এবং আপনারা জানেন যে একের পর এক দুর্নীতি যে সমস্ত নেতৃত্বরা করেছে তৃণমূল কংগ্রেসের যে পাহাড় পরিমাণ সেই দুর্নীতির সঙ্গে যারা সামিল যে সমস্ত মন্ত্রীরা তাদের মধ্যে একজন মন্ত্রী এই বারাসাত কেন্দ্রের এই হাওড়া থেকে কিন্তু নিশ্চিত ভাবে যারা সাধারণ মানুষের স্বপ্নকে কালিমা লিপ্ত করেছে যারা সব সাধারণ মানুষের আশা সাধারণ মানুষের বিশ্বাসকে ভঙ্গ করেছে সেই সমস্ত মানুষকে উচিত জবাব দেওয়ার জন্য এই এলাকার মানুষ মুখিয়ে রয়েছে এবং মানুষের স্বতঃ যে তাদের ভাব বিনিময় এটা কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে যে মানুষ এখানে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য জেতাবার জন্য আমাদের প্রার্থী স্বপন দাকে জেতাবার জন্য হাত হয়ে আশীর্বাদ করবার জন্য প্রস্তুত হয়েছে এবং নিশ্চিত ভাবে বারাসব কেন্দ্রে আমাদের প্রার্থী স্বপন দা এখান থেকে এক লক্ষের বেশি ভোট ব্যবধানে এখান থেকে জয়ী হয়ে সাধারণ মানুষের জন্য কথা বলবার জন্য দিল্লির পার্লামেন্টে যেতে চলেছেন এটা কিন্তু আজকে এই জনসমাবেশ মানুষের স্বতঃস্ফূর্ত যেভাবে মানুষ রেসপন্স করছে সেটা দেখে কিন্তু আমরা নিশ্চিতভাবে বলছি দেখুন তৃণমূল কংগ্রেস দলটা তারা তো সাংগঠনিকভাবে মৃত এখন শুধুমাত্র মানুষকে ভয় দেখিয়ে ভায়োলেন্স করে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে মহিলাদের উপর অত্যাচার করে তৃণমূল কংগ্রেস দলটা কিন্তু টিকে থাকবার যে চেষ্টা বলা মরম তামর দেওয়ার চেষ্টা করছে তবে আমরা নিশ্চিত ভাবে বলতে পারি সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সন্দেশখালীর মায়েরা যেমন প্রতিবাদে গড়িয়ে উঠেছিল যেভাবে সন্দেশখালীর মায়েদেরকে অপমান করা হয়েছিল সারা বাংলার মায়েরা মনে করছে সেই অপমান সারা বাংলার মায়েদের অপমান তাই অপমান থেকে মুক্তি পাবার জন্য এই অপমানের উচিত জবাব দেওয়ার জন্য সারা বাংলার মায়েরা

আমরা এর আগে দেখেছি অনেক বড় বড় শক্তি দলবল করেছে এবারও নিশ্চিতভাবে বলতে পারি শাহজাহানের মতন শেখ শাহজাহানের মতন শয়তান সমাজের চোখে অপরাধী একজন ব্যক্তিকে যদি এই মায়েদের গর্জনের কারণে যদি তিনি জেলে যেতে বাধ্য হন নিশ্চিত আরো অনেক বড় বড় উসুর আরো অনেক বড় বড় এরকম শেখ শাহজাহানের মামা তো কুর্তুত ভাইয়েরা তারাও কিন্তু নিশ্চিত ভাবে জেলে যাবেন সন্দেশখালী শুনতে হবে সন্দেশখালীর মায়েরা তারা প্রকৃত সম্মান পেল তবে এটা নিশ্চিতভাবে বলি